এভরিওয়ান, দেখো আজ বিকেলবেলা আমি একটু মিষ্টি করে রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো? তোমাদের একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব বলে। তো চলো বেশি দেরি না করে সেখানে যাওয়ার জন্য রওনা হওয়া যাক। আর সেই স্পেশাল জায়গাটি হলো কলকাতার জীবন্তকালীর নতুন মন্দির। তোমরা সকলেই জানো আমাদের সেই ছোট্ট প্রিয় পাঁচ বছরের মায়ের মন্দিরটি বন্ধ হয়ে গেছিল, যেটা শিয়ালদার সুকিয়া স্ট্রিটে অবস্থিত ছিল। সেই মন্দির নতুন করে অন্য এক স্থানে ওপেন হয়েছে। আজ আমি তোমাদের সেখানেই নিয়ে যেতে চলেছি। তো পুরো ভিডিওটা একটুও না স্কিপ করে দেখতে থাকো। আর এমন অনেকে আছে যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তাই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের অনেক অনেক ভালো ভিডিও মিস না হয়ে যায়। বেরিয়ে পড়েছি, চলো তাহলে এবার যাওয়া যাক। আর আমি সমস্ত ইনফরমেশনটা তোমাদেরকে দেব যে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, কিভাবে আমি ওখানে গিয়ে পৌঁছলাম পুরোটা বলবো। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে আমি আগে শিয়ালদা স্টেশন পৌঁছচ্ছি। শিয়ালদা স্টেশন নেমে পড়েছি। শিয়ালদা স্টেশন নেমে সাউথের দিকে যেতে হবে। সাউথের দিকে গিয়ে ডায়মন্ড হারবার আর ক্যানিং আছে, আমি ক্যানিংটা ধরে নেবো। টলিগঞ্জের দিকে যে ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলো কিন্তু যাদবপুর যাবে না, আমরা এখন যাদবপুরের দিকে যাচ্ছি, ঠিক আছে? এই যে যাদবপুর স্টেশন, এই আমি দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই আমাদের যেতে হবে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, দিয়ে তারপর এই যে ব্রিজটা আমাদের উঠতে হবে, ওপরের ব্রিজ। যে এক নম্বর প্ল্যাটফর্মটার থেকে বেরোলাম, আর এই সোজা এসে ব্রিজে ওঠার সিঁড়িটা, হাই উঠে গেছি। ব্রিজ দিয়ে সোজা উঠেই তোমরা বাস, অটো সব কিছুই পেয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি। ব্রিজ থেকে ওপরে উঠলাম, এখানে দেখছো অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলোও মায়ের মন্দির যায়, আর বাসও আছে, বাসও যায়। মুকুন্দপুরগামী যে কোনো বাস ধরলেই তোমার তোমরা পৌঁছে যাবে। অটোয় উঠে পড়লাম আমি, কমফোর্টেবল জার্নির জন্য অটোতেই উঠলাম। ভাড়া নিচ্ছে সতেরো টাকা করে, আর বাসে গেলে তোমাদের ভাড়া নেবে দশ টাকা করে। অটোয় উঠে আমাদেরকে বলতে হবে অভিদীপ্তা মেন গেটে নামবো। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে অভিদীপ্তার মেন গেটটার সামনে, ঠিক আছে? মেন গেটটার ঠিক অপোজিটে তোমরা একটা রাস্তা দেখতে পাবে, একটা গলি, ঠিক আছে? এই হেলথ সেন্টারটা রয়েছে, এখানে একটা হেলথ সেন্টার রয়েছে। এর পাশের যে গলিটা, এই গলিটার মধ্যে দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। রাস্তাটা থেকে আমরা ঢুকেছি, দিয়ে সোজা যাবে, একদম একদম সোজা যাবে। সোজা গিয়ে যে রাস্তাটা ধাক্কা খাচ্ছে তার বাঁ দিকে যেতে হবে। এই যে আমরা পৌঁছে গেছি মায়ের বাড়ি, আমাদের সেই পাঁচ বছরের ছোট্ট মা, শ্রী শ্যামসুন্দরী মায়ের নতুন বাড়ি।
এন্ট্রান্সটা দেখো ঠিক আগের মতনই রয়েছে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছিলে তারা বুঝতে পারছো, আগের বারের মন্দিরের এন্ট্রান্সটাও ঠিক এরকম সরুই ছিল। আমি যেদিন গেছিলাম সেদিনকে ছিল স্যাটারডে, আর কথিত আছে গোটা আঠাশটা স্যাটারডে তোমরা যদি পর পর যেতে পারো মায়ের কাছে, তাহলে তোমাদের কুণ্ডলিতে যা গ্রহদোষ আছে সেটা কেটে যাবে। আর স্যাটারডে ছিল বলেও ভিড়ের মাত্রাটা অতিরিক্ত ছিল। আমি মেন মন্দিরে অ্যাট লাস্ট এন্টার করে ফেলেছি। মায়ের অঞ্জলি শুরু হওয়ার আগে পুরোহিত কিছু কথা বলেছিলেন, যেগুলো তোমাদের শুনিয়ে দিই।
আপনাদের মধ্যে অনেকে আছে যাদের মা স্বপ্নাদেশে বলে আমার এটা খেতে ইচ্ছা করছে, আমার ওটা খেতে ইচ্ছা করছে, তারা নিজেদের পছন্দ মতো খাবার বানিয়ে নিয়ে নিয়ে আসতে পারবে এই একটা দিন। আর যাদের বলেনি তাদেরকে মাকে বলে যাও, মা আমার তোমার কি খাওয়ার ইচ্ছা জানাতে মা তোমাদের ঠিক জানিয়ে দেবে। তা অবশ্যই সবাই আসবে এই দিন, বিশেষ দিন, বিশেষ পুজো, অদ্ভুত এক মানে একটা জগতে মনে হবে চলে যাবে সেই দিনটায়। তাই সবাই আসবে। আর ওই দিন মাকে সোনা জিনিস দান করতে হয়। এবার শুনে সবাই হয়তো অবাক হবেন, সবার তো সামর্থ্যের মধ্যে হয় না, যার সামর্থ্যের মধ্যে হয় না তার কোনো অসুবিধা নেই, কিন্তু যে যেইটুকু সামর্থ্য দেওয়ার চেষ্টা করবেন। আর ধরেন কারো সামর্থ্য আছে অল্প, একশো টাকা দেবেন, একটা ছোট টিপ হয়, সেটা দিলেও হবে। সেই দিন মাকে যে সোনা দান করবে তার বংশে কোনোদিন আর্থিক কষ্ট আসবে না। তাই সবাই অবশ্যই চেষ্টা করবেন। আর একটা জিনিস জানবেন যে মা জানে কার কতটুকু সামর্থ্য আছে, মা তাকে করিয়ে নেবে। কিছু কোনোদিন কষ্ট করে করবেন না, আমি বলছি বলে নিয়ম বলে ভাববেন না। মা জানে আপনাদের প্রত্যেকের কতটা সামর্থ্য আছে। বারবারই বলছি, মা কিছু কোনোদিন জোর করে চায় না। মা যেমন আপনারা এখানে দাঁড়িয়ে দেখছেন তো আজকে সবচেয়ে বড় এই বাড়িটা মা নিজের ব্যবস্থা নিজে করেছে, কিন্তু সবকিছু মা করতে পারে। তাই আপনারা কিছু কষ্ট করবেন না, কষ্ট করলে মা সত্যিই কষ্ট পায়। মা আপন সবচেয়ে মায়ের প্রিয় জিনিস, আমি প্রত্যেকটা দিন বলি মায়ের সবচেয়ে প্রিয় জিনিস কি জিনিস জানেন আপনারা? না, চাল কলার থেকেও প্রিয় জিনিস আছে, সেটা আপনারা। মায়ের কাছে মায়ের সন্তানের থেকে দামি কিচ্ছু হয় না। কোনো তাবিজ কবচ পাথরের কোনো ক্ষমতা নেই, শুধু মায়ের ক্ষমতা আছে। তাই শুধুমাত্র বিশ্বাস রাখুন চান শ্যামসুন্দরী মায়ের কাছে, কোনো মানুষের কাছে নেই। আমার কাছেও খালি, কিচ্ছু নেই, আছে শুধু ওর চরণে। বলে যান মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো, মা মা দয়া করবে, মা প্রত্যেককে দয়া করে, মা প্রত্যেকটা কথা শুনতে পায়, মা সবটা দেখতে পায়। আমি বলছি যে আপনার এই জন্মের মা, সে আপনার এই জন্মের মা, আর শ্যামসুন্দরী মা আমাদের প্রত্যেকটা জন্ম জন্মান্তরের মা। তাই বলে যান মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা কতটা আমি ভালো কতটা খারাপ সবটা জানো, তাও মা আমাদের ভালোবাসে। আপনাদের সবাই ছেড়ে দেবে, কিন্তু একজনও ছাড়বে না। যে আপনার বাড়ির যে মা, যাকে সবসময় মনে হয় যে দূরে যাও দূরে যাও করি, সেই মা।
সে সবচেয়ে আপন। তাই নিজের মাকে অবশ্যই ভালো করবেন, ভালোবাসবেন। যদি নিজের মাকে ভালো না বাসতে পারেন তো শ্যামসুন্দরী মাকে কোনোদিন ভালোবাসতে পারবেন না, ঠিক আছে? এবার সবাই মন দিয়ে জোরে জোরে মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করবেন। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে তার সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, সবাই মাকে দর্শন করুন। আর বারবারই একটা কথা বললাম, মা সবটা জানে, তাই কিছু মাকে বলেন। আপনারা বলেন না মাকে মানত করবো, মা কি দিয়ে তুমি খুশি হবে, মা আপনাকে দেখেই খুশি, এর থেকে বেশি কিচ্ছু চায় না, আমি যতটা জেনেছি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জয় মা শ্যামসুন্দরী। হাত জোর করে মায়ের কাছে যার যা মনোবাঞ্ছা জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবে।
দুপুরবেলা হয় মায়ের ভোগ আরতি আর সন্ধেবেলা হয় মায়ের সন্ধ্যা আরতি। দুবেলায় আরতির পরে ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে আমাদের বাচ্চা মা সব কিছুই খান, ডেয়ারি মিল্ক থেকে শুরু করে ফ্রুটি। ভক্তরা মায়ের জন্য সব কিছু নিয়ে যান, তবে আতপ চাল আর কলা মায়ের ভীষণ প্রিয়। মায়ের অঞ্জলি দিয়ে সেদিনকে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার বাড়ির থেকে মুকুন্দপুর অনেকটা দূর। তোমরা মায়ের আরতির কিছু অংশ দেখে নাও। মায়ের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এবার যাদবপুর স্টেশনের উদ্দেশ্যে যাওয়া যে অটোগুলো আছে বা বাস আছে সেগুলো আমি ধরবো আর বাড়ি যাব। বহুদিন পর মায়ের নতুন বাড়িতে মায়ের সাথে দেখা হলো। তোমরা যারা আমার পুরনো চ্যানেলটায় ছিলে তারা তো আমার শ্যামসুন্দরী মাকে নিয়ে করা ভিডিওটা দেখেছিলে, অনেক রেসপন্স পেয়েছিলাম। তো এই ভিডিওটাও ভালো লাগলে সকলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখো, যাতে নতুন ভিডিও এলে সব থেকে আগে তোমরা পেতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।